This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Brought to you by V-Guard.
ধূপগুড়িতে বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ শুরু। পঁচাশি ঊর্ধ্ব এবং প্রতিবন্ধীদের ঘরে গিয়ে ভোট নেওয়ার ব্যবস্থা। ধূপগুড়ি তিন, এগারো, বারো নম্বর ওয়ার্ডে বাড়ি গিয়ে ভোট গ্রহণ, ঘরে বসে ভোট দিলেন পঁচানব্বই বছরের বৃদ্ধা। পঁচাশি ঊর্ধ্ব বয়স্ক এবং বিশেষ চাহিদা সম্পন্নরাও ভোট দিলেন। ভোট নিতে যান কমিশনের এএসডি প্রতিনিধিরা। আট থেকে এগারোই এপ্রিল পর্যন্ত চলবে বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ পর্ব। আঠেরোটি জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত কর্মীরাও এই সুযোগ পাবেন।
এই যে নির্বাচন কমিশন বাড়ি এসে ভোট নিল, তাতে আপনাদের কতটা সুবিধা হলো?
ভালো লাগলো, বুড়া মানুষটা বাড়িতে ভোট দিল এটি।
এর আগেও দিয়েছিল বাড়ি?
হ্যাঁ, তিন চার বছর ধরে দিচ্ছে।
উনি ওনারও তো উৎসাহ কতটা ভোট দেওয়ার?
ভালোই।
কুর্সি দখলের লড়াইয়ে যখন মরিয়া দুই ফুল, তখন দু দলের অফিস থেকেই খোয়া গেল কুর্সি। শোরগোল বাঁকুড়ার রথতলায়। এলাকায় রয়েছে বিজেপির আট, নয় এবং বারো নম্বর ওয়ার্ডের অফিস। ভোটের মুখে সারাক্ষণ দলের কর্মীদের আনাগোনা। বিজেপির দাবি, দুপুরের দিকে কর্মীরা বাড়িতে খেতে যান, সে সময় কয়েকটি চেয়ার এবং টেবিল রিকশায় চাপিয়ে চম্পট দেয় চোর। সিসি ক্যামেরার ছবিও ধরা পড়ে। শুধু বিজেপি অফিস থেকে চেয়ার চুরি গেছে তেমনটা নয়, চেয়ার চুরি তৃণমূলের দলীয় কার্যালয়ও। রামপুরের অফিস থেকে চেয়ারগুলি চুরি যায়। দিনে দুপুরে দলীয় কার্যালয়ে এমন চুরির ঘটনায় থানার দ্বারস্থ দু দলের।
বেকারত্ব বেড়েছে তো স্বাভাবিক আছে, যেখানে বেকারত্ব বেড়েছে সেখানে এরকম চুরি তো বাড়বেই। ওটা পনেরোটা চেয়ার আর দুটো টেবিল ছিল, যে চুরি কি হয়েছে সেটা বড় বিষয় নয়, চুরিটা কিভাবে হলো বা চুরিটা কেন হলো সেটা বিষয়। চুরি কেন করতে হচ্ছে মানুষ?
হঠাৎ একজন সিভিক ভলেন্টিয়ার এসে আমার এখানে খাড়িটা চাইলো যে কিছু ফ্লেক্স বা হোর্ডিং আমরা অফিসটাতে রাখবো। যে খাড়িটি আমার এখানে নিয়ে যেয়ে খাড়িটা দিয়ে খুলে চেয়ার ফেয়ার সব নিয়ে চলে যায়। আমরা তখন সেই মুখ্যমন্ত্রীর সভাতে ব্যস্ত ছিল, গাড়ি নিয়ে যাবো।
অসহ্য গরমে পানীয় জলের জন্য হাহাকার। কোথায় এটা? পুরুলিয়ার সাতুরিতে। সাতুরিতে পানীয় জলের দাবিতে পথ অবরোধ। অভিযোগ, দীর্ঘদিন ধরে প্রশাসনকে জলের সমস্যার কথা জানালেও সমাধান হয়নি। প্রতিবাদে সরবাড়ি বাঁকুড়া জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ। অবরোধের জেরে ভোগান্তির শিকার নিত্যযাত্রীরা।
আমরা পঞ্চায়েত থেকে শুরু করে পিএইচডি, বিডিও, আপ টু জেলা পর্যন্ত সব জায়গায় আমাদের সব জায়গায় আমাদের বালিতলা ষোলো আনা তরফ থেকে চিঠি করা আছে, ঠিক আছে, কিন্তু কোনো কেউ কিন্তু কর্ণপাত করে না। যে কারণে আজকে আমরা অনেক অপশন দিয়েছি আমাদের থানার বড়বাবুকে, বিডিওকে, পঞ্চায়েত মেম্বারকে, প্রধানকে অনেক অপশন দিয়েছি যে দেখুন আপনারা করে দেন, করে দেন, আমাদের কথা কেউ কর্ণপাত করে নাই। তাই আজকে আমরা জঙ্গি আন্দোলন রোডে নামতে বাধ্য হচ্ছি।
আমি তো এদিকে নিয়ে গেলাম আলমারিগুলো, তো ওটা খালি করে আসছিল, বাড়ি যাচ্ছিলাম আমি নিয়ামতপুরে। কতক্ষণ জ্যাম আছে? হ্যাঁ, কতক্ষণ ধরে এই জ্যামটা? জ্যামটা তো অনেক দেরি লাগা আছে, তো আমরা তো এখানে এসেছি আধা এক ঘন্টা হচ্ছে আমার।
পানীয় জলের দাবিতে হাওড়ায় পথ অবরোধ। বেনারস রোড অবরোধ করে বিক্ষোভ মহিলাদের। অবরোধ তুলতে পুলিশ এবং র্যাফ। ছবি দেখাচ্ছি আপনাদের।
বাড়ি আমার বেটা ছেলেরা বাড়িতে থাকে না, আমরা কি জল আনতে যাব? জলটা তো সরকার থেকে দেয়, সরকার জলটা তো দেওয়া উচিত। জল নেই, কাপড় কাচবো, খাবো, রান্না করবো, তারপরে তো বাথরুম অবস্থায় জল কিছুতেই জল নেই, সব খালি। আমার বাচ্চা নিয়ে, আমার শাশুড়ি বয়স্ক, এরম ভাবে চলতে হয়।
বাঁকুড়ায় বড়কুড়ায় বিক্ষোভের মুখে বিজেপি প্রার্থী। প্রচারে গিয়ে পানীয় জল নিয়ে ক্ষোভের মুখে সুভাষ সরকার। বিজেপি প্রার্থীর গাড়ি ঘিরে বিক্ষোভ স্থানীয় মহিলাদের। যদিও পানীয় জলের সমস্যার জন্য রাজ্যকেই দূষেছেন সুভাষ সরকার। সুভাষ সরকারের ব্যর্থতাতেই কাজ হয়নি, পাল্টা দাবি তৃণমূলের।
উনি তো বললেন জলের ব্যবস্থা করবে, জল আসছে, পাইপ দিচ্ছে, কিন্তু সবাই তো এক কথাই বলছে যে জল আসবে, জল জলটা আমাদের আসবে একটা কবে? উনি বললেন ভোটের পরে সব জল ছেড়ে দেবো, কিন্তু ভোটের পরে জল ভোটের পরে জল ছাড়বে কি, যার ভোট হয়ে যাবে সে এমনি ঠিক ঘর ঢুকে যাবে।
পাইপলাইন পাতা এবং জলের ট্যাঙ্ক নির্মাণ এবং জল বাড়িতে আসার সমস্ত টাকা পাঠিয়ে দিয়েছে। এটা তো রাজ্য সরকার, যার এটাকে ইমপ্লিমেন্ট করার দায়িত্ব, সে এত গন্ডগোল করছে যার ফলে মানুষের এই ভোগান্তি। এই রাজ্য সরকারের কারণে মানুষ জল পাচ্ছে না।
আমি এমএলএ হব, আমি এমপি হবো, আমি কাজ করব না, আর লোক জল পাবে না বলবে না, এগুলো দেখা উচিত। যারা নির্বাচিত প্রতিনিধি তাদের দায়িত্ব গ্রামের লোকের কোনো অসুবিধা না হয় এটা দেখা। সে পাঁচ পাঁচ বছর পর একবার গেলে তো হবেই।
এটা নে।
ওইটা ইনভার্টার এসি। হুম, আপনি তো গ্যাম্বলার তাই না? গ্যাম্বলার? জুয়া খেলেন না?
তুমি জুয়া খেলো?
না, যা খুশি বলে যাচ্ছে। এত দামি আর ডেলিকেট এসি কিনে স্টেবিলাইজার যদি না নেন সেটা জুয়া নয় তো কি মশাই?
শুধু একটা ফ্লাকচুয়েশন আপনার ইনভার্টার এসির পার্টস ড্যামেজ করতে পারে, তাকে ভি গার্ড দিয়ে সুরক্ষিত রাখুন।
V-Guard, India's number one stabilizer.
কুকথার রাজনীতি চলছে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে বেলাগাম আক্রমণ বিজেপি প্রার্থী অর্জুন সিং এর। নিয়োগ দুর্নীতির প্রসঙ্গ তুলে শিক্ষামন্ত্রীকে পদত্যাগ করার দাবিও তুলেছেন অর্জুন সিং। পাশাপাশি ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিককে এক হাত নিয়েছেন অর্জুন সিং।
শিক্ষামন্ত্রীকে তো সাসপেন্ড করা উচিত, রাজ্যপাল তো তদন্ত করছেন। শিক্ষামন্ত্রী একটা অশিক্ষিত জায়গার মন্ত্রী, যে অশিক্ষিত জায়গা হলো যেখানে পয়সা দিয়ে চাকরি পাওয়া যায়, সেই জায়গাকার মন্ত্রী। ওনাকেও ওনার অফিসটাও অনেকবার ইডি সিবিআই ইনকোয়ারি করেছে। তো উনি কি আছেন সময় আসলে বোঝা যাবে।
নিরাপত্তা নিয়ে অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা করেছেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং। সেই মামলার শুনানিতে অর্জুনের নিরাপত্তার দায়িত্বে থাকা সিআইএসএফ কে রিপোর্ট দিতে নির্দেশ বিচারপতি জয় সেনগুপ্তর। অর্জুনের নিরাপত্তা নিয়ে রাজ্যের কাছেও রিপোর্ট তলব করছেন বিচারপতি সেনগুপ্ত। মামলায় অর্জুনের অভিযোগ, সব সিসিটিভি ক্যামেরা তার বাড়ি তাক করে লাগানো, তার উপর ব্যক্তিগত নজরদারির জন্য ওইভাবে ক্যামেরা বসানো হয়েছে। আদালতে রাজ্যের দাবি, অর্জুনের বাড়ির এলাকায় গোলমাল, অশান্তির উদাহরণ রয়েছে। তাছাড়া যে সময় ক্যামেরায় লাগানো হয় তখন তিনি বিজেপিতে ছিলেন, সেই সময় ক্যামেরা লাগানো নিয়ে তিনি বাধা দেননি। মামলার পরবর্তী শুনানি চব্বিশে এপ্রিল। তৃণমূলের নাম না নিয়ে শাসক দলের কর্মীদের হুঁশিয়ারি দিলীপের। ভোটের পরে অনেকেই বিজেপির ঝান্ডা ধরবে, অনেকে অনাথ হয়ে যাবেন, কেউ মাথায় হাত রাখার লোক পাবে না, হুঁশিয়ারি বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের।
কারণ আমি বলে দিচ্ছি ভাই, এই যারা উৎপাত করে বেড়াচ্ছে না, অনেকে ভোটের আগে বিজেপি ঝান্ডা ধরবে, বাকিরা ভোটের পরে বিজেপি ঝান্ডা ধরবে, পার্টিটাই থাকবে না। আর যাদের বাবা বলছো, কাকা বলছো, কার কারো অনুগামী হচ্ছে, এরা সব জেলে থাকবে, অনাথ করে দেবো সবাই, অনাথ হয়ে যাবে, মাথায় হাত রাখার লোক পাবে না। আর দিলীপ ঘোষ সেই লোক, যখন বিজেপির নাম নিত না তখন থেকে লড়াই করেছে, তখন থেকে এই ভাষায় কথা বলেছে, আজও বলছে, আগামীকালও বলবে।
মর্নিং ওয়াক নিয়ে প্রতিদ্বন্দ্বী তৃণমূল প্রার্থী কীর্তি আজাদকে কটাক্ষ বিজেপি প্রার্থী দিলীপের। তার দাবি, মর্নিং ওয়াক তার দীর্ঘদিনের অভ্যাস, যাদের সেই অভ্যাস নেই তাদের রোজ রাস্তায় দেখা যায় না। পাল্টা কীর্তি আজাদ কি বলছেন শুনবো।
কালকে কি উনি, আজকে কি উনি বেরিয়েছেন? কালকে কি উনি বেরিয়েছিলেন? আসলে টেনশনে ঘুম হচ্ছে না রাত্রেবেলা, তাই সকালবেলা হাঁটতে আসেন কীর্তি আজাদ। মর্নিং ওয়াক তো আমাদের অভ্যাস, জল ভাতের মতো সকালে উঠে আমাদের বেরোতে হয় রাস্তায়, যেখানে সেখানে যাই লোকের সঙ্গে দেখা করি, এটা না, এটা বহু বছর ধরে আমার অভ্যাস, আমার কর্মীরাও সেই অভ্যাসটা করছেন। কিন্তু যারা হঠাৎ বেরিয়ে আসে, অনভ্যাসের টিকা চড়চড় করে, তো টিকা লাগিয়ে যদি ঘরে কেউ মাথা চড়চড় করবে, যার অভ্যাস নেই, আমরা রোজ লাগাই, তখন ওনার চড়চড় করছে, করছেন, শুরু করেছেন, ওনার কর্মীরাও চেষ্টা করছেন, কিন্তু যারা রাত অবধি পার্টি সার্টি করে, খায় ঘুমায়, তারা কি আর মর্নিং ওয়াক করবে? পারবে না।
बोला ना, पागल की ना बोले और चागल की ना खाए, तो पागल का बात का कोई बुरा मानता है क्या? हमको दिलीप घोष के बारे में बात नहीं करना। वो कुछ भी बोलता है, जो दुर्गा माँ का अपमान करता हो, जो नारी का अपमान करता हो, उसको क्या कहना। जो सीता माँ का सम्मान न करता हो, जो श्री राम बोलता हो सीता राम न बोलता हो, उसके बारे में क्या बोलना। क्षमा कीजिए मुझे, और भी काम करने हैं बहुत मुझे दिलीप घोष के अलावा। धन्यवाद।
শহর কলকাতায় একই দিনে নরেন্দ্র মোদী আর অমিত শাহর কর্মসূচি। ভোটের প্রচারে পর্বে শেষ লগ্নে এমন কর্মসূচির সাক্ষী থাকতে পারে বঙ্গবাসী। শ্যামবাজার থেকে সিঁথির মোড় পর্যন্ত রোড শো করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উত্তর কলকাতা আর দমদম লোকসভা কেন্দ্রের জন্য রোড শো করার কথা প্রধানমন্ত্রীর। একই দিনে দক্ষিণ কলকাতায় হাজরায় সভা করবেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মূলত দক্ষিণ কলকাতা আর যাদবপুর কেন্দ্রের জন্য সভা করবেন অমিত শাহ। পয়লা জুন দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা, যাদবপুর, দমদম সহ বাংলার নটি লোকসভা কেন্দ্রের ভোট রয়েছে। প্রচার শেষ হবে তিরিশে মে। সেই সময় এই জোড়া কর্মসূচির সাক্ষী থাকতে পারে শহরবাসী।
Brought to you by V-Guard.